এইটা কি মাছ গো?
কোনটা?
এই যে কাতলা, এত বড়?
কাতলা।
ওর হাত, এই রাক্ষস এনা তারা আমাকেই বলে রাক্ষস। দুধ নিয়ে এসে এখন আবার বেরিয়ে গেছি দুজনে মিলে বাজারে যাবো। অনেকদিন বাজারে যাওয়া হয় না। চলে এসেছি বাজারে, এখানে স্কুটি রাখলাম।
চাবিটা রাখো তো তোমার কাছে, ব্যাগে রাখো।
কি রোদের তাপ বাবা। হ্যাঁ, বাজার দেখলেই যেটা প্রয়োজন নয় সেটাও নিতে ইচ্ছা করে। এইটা কি মাছ গো?
কোনটা?
এই যে কাতলা, এত বড়?
কাতলা। বাবা, আরো বড় হয় কাতলা।
বাবা,
দিন না দাদা, দিন দিন 250 মতন দিন।
কি কাজলি? কাজলি
একটা লাল শাক দাও তো ভালো দেখে। লতি কার তোমার?
পেঁপে নিতে পারো,
এটা আমাকে, আমি এটা কত দেবো?
এ লাউ আছে, পেঁপে আছে। হয়ে গেছে বাজার।
আজকে সুন্দর করে আর মাছটা করো তো,
হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। ঠিক আছে চলো।
চাবিটা দাও গাড়ি।
বাজার থেকে চলে এসেছি, এখানে দুজনের জন্য চা বসিয়েছি। আর এই যে চায়ের চিনি দেইনি, ওর মতো অল্প একটু চিনি এই কাপে দিয়েছি। আর আমি এই যে গুড়ের বাতাসা দিয়ে চা খাবো, একটা বাতাসা দিয়েছি। গরম চা ঢেলে একটু নাড়িয়ে দেবো ব্যাস। ওকে বলেছিলাম, ও বলছে খাবে না, ও খাক চিনি, কিন্তু আমি এই যে বাতাসা। কালকে তো দু দফায় কেচেছিলাম, তো এই এতগুলো হয়েছে জামা কাপড়। তো এখন সব জামা কাপড় ভাঁজ করতে বসেছি। ওদিকে সব কাজ হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে, জলের বোতলগুলো ভরে ফেলেছি। আর এখন না রোজ জলের বোতল ভরতে হচ্ছে, কারণ দুবেলা করে জল দিচ্ছি তো। বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। আর আজকে না মাঝে মাঝে রোদ উঠছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে। তো বৃষ্টি হোক না হোক জানি না হবে কি, কিন্তু এই যে মাঝে মাঝে মেঘলা হয়ে যাচ্ছে, এটা দেখেও যেন শান্তি লাগছে।
এই যে সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল। এই যে আজকে দোকানের জিনিস নিয়ে এসেছি, এগুলো সব টেবিলে ঢাললাম। লাইজল, একটা গ্লুকন-ডি নিয়ে এসেছি, এটা প্লেন, কোনো ফ্লেভার না। গোবিন্দভোগ চাল, লাইফবয়ের একটা ছোট্ট হ্যান্ড ওয়াশ, ভিম জেল, চানাচুর আর সর্ষের তেল, আর এখানে আলু আছে। ও, আমার জন্য একটা ছোটো টিপের পাতা এনেছি। এই কটা জিনিস এই যে 610 টাকা। তাতা নেই, জাস্ট পড়তে গেল। ও রবিবার দিন সকালবেলা পড়া থাকে, তো যাওয়ার সময় তবুও বা ঠিক আছে, কিন্তু আসার সময় একদম পুরো সূর্য মধ্য গগনে, তো খুবই অসুবিধা হয়ে যাবে রোদের মধ্যে আর কি। তো ওকে বললাম রুটি খেয়ে যা, বললো না খাবো না। আর খাবেই বা কী করে, বেলা করে ঘুম থেকে উঠলে কি আর খাওয়া যায়? তো একটু ছাতু গুলে দিলাম, ছাতু খেয়ে চলে গেল। আর আমি টুকটাক ঘরের কাজকর্ম সেরেছি, আরও কিছু বাকি আছে। আর এই যে এখন ব্রেকফাস্ট নিয়ে বসে গেলাম, এখানে রুটি, একটু আলুর তরকারি আর একটু ডাল সেদ্ধ। আর এখন আর সোফায় বসতে পারি না, যখনই বসি নিচটা বসি, ফ্যানের হাওয়াটাও লাগে আর মেঝেতেও বসি, মানে সোফার থেকে আরাম লাগে আর কি। আবার ট্যাঙ্কের জল না এখনই গরম হয়ে গেছে, এখন বাজে 11:30। এখন তবু ছোঁয়া যাচ্ছে, টাচ করা যাচ্ছে, এরপরে এত গরম হবে না এরকম হাত দেওয়া যায় না জলের মধ্যে, পুরো ছ্যাঁকা খায়, মনে হয় যেন ফোসকা পড়ে যাবে। ওদিকে মোটামুটি কাজ কমপ্লিট করে এখন মাছ ধুচ্ছি। মাছটা আজকে করবো, এটা হচ্ছে আর মাছ, এটা এখন ধোবো। আর এটা কাজলি মাছ, এটা আজকে করবো না, তো এটা আগে ফ্রিজে ঢুকিয়ে দিই, যা গরম পড়েছে।
ওদিকে জামা কাপড় মেলা হয়ে গেছে, ঘরের জানলা দরজা পর্দা সব দিয়ে দিয়েছি, নাহলে এক্ষুনি তাপ ঢুকতে শুরু করবে। আর কি বলতো, এখনও না সেরকম একটা গরম লাগছে না, কিন্তু কেন জানি না সন্ধ্যের পর যেন আরও বেশি গরম লাগে। এখন কিন্তু রোদের তাপ ভালো, কিন্তু গরম তেমন একটা নেই, আছে আছে তো অবশ্যই, কিন্তু তেমন একটা নেই। শাকগুলো যখন সকালবেলা 9টার সময় আনলাম পুরো ফ্রেশ তাজা, অথচ এই বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরো নেতিয়ে পড়েছে। অবশ্য জল পেলে আবার তাজা হয়ে যাবে। তো এখন শাক বাছছি, ওদিকে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। শাকটা বেছে জলে ভিজিয়ে রেখে তারপর স্নান করতে যাব। তাতানো চলে এসছে। কই? ও, আমি ভেবেছি দিদি এসছে। তুই? দিদির আসার সময় হয়ে গেছে না? ভাবলাম কি পড়তে গেছে। এখন না, এখন আসার সময় হয়ে গেছে। এইবার তাতান এসছে। এর আগের বার ভাই এসছিল, আর আমি ভেবেছি কি তুই এসছিস। গরম না বাইরে?
হ্যাঁ, প্রচন্ড।
এখানে উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজা হবে। লাল শাকটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি, পরে কাটবো। মাছের আলু, এখানে মাছ আছে, আর এখানে হাঁড়িতে চাল ধুয়ে রেডি করে রেখেছি, আর এখানে মাছের মশলাও হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাব। আমি স্নান করে এলে তাতানকে বললাম তুই এখন এখন যাস না, এখন এখন এলি তো, একটা গরমের মধ্যে দিয়ে একটুখানি বস, জিরো, তারপর যা। তো ওখানে অঙ্ক নিয়ে বসে পড়েছে, আমি আসলে ও যাবে। রোজই ভাবি ফুল পাবো না ফুল পাবো না, কিন্তু একটা করে দুটো করে ফুল পেয়েই যাই। আজকে এই যে এই বেল ফুলটা গিয়ে দেখি দুখানা ফুটেছে, আজকে আর নয়নতারা ফোটেনি। তাতান আজকে শ্যাম্পু দিয়ে স্নান করেছে। যাক চলো, আমার এদিকে রান্না বান্না হয়েও গেছে, রান্না সব টেবিলে নিয়ে নিয়েছি এই যে। আর এখানে লাস্ট মাছের ঝোলটা ফুটছে, এটা হয়ে গেলেই হয়ে যায়।
এদিকে মাছের ঝোল হয়ে গেছে, আর তাতান খেতে বসে পড়ে গেছে, কারণ ওর আজকে যোগা ক্লাস আছে। এই যে এই হচ্ছে লাল শাক ভাজা, এই হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে ভাত, আর এই হচ্ছে আর মাছের ঝোল। রান্নাবান্না সেরে গ্যাসের জায়গাটা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এদিকে কালকের একটু সজনে ডাঁটা ছিল, ওটা গরম করলাম। আর আমার মা এঁচোড়ের তরকারি পাঠিয়েছিল, ওটা একটু গরম করলাম। আজকে ভাগে ভাগে আমরা খেতে বসেছি। আগে তাতানের খাওয়া হয়ে গেল, ও তো যোগা ক্লাসে যাবে তাই তাড়াতাড়ি খেয়ে নিল। এবার আমি সব কাজ বাজ সেরে আমি বসলাম, আর ইন্দ্রবাবু এসি চালিয়ে একদম আরামসে ঘুমাচ্ছে। আমাকে বললো রান্না হয়ে গেলে ডাকতে, কিন্তু এখন ডাকতে গেলাম, বললো না উঠবে না, ডাকতে না করলেও বললো তুমি খেয়ে নাও। তাই আমি বসে পড়লাম, ও উঠলে ও পরে খাবে। আর ওয়াশিং মেশিন চালিয়েছি, এই কদিন দুবার দুবার করে ওয়াশিং মেশিন চালাতে হবে, কারণ অনেক জামা কাপড় জমে গেছে। এমনিতেই রোদের জামা কাপড় বেরোচ্ছে, গরমকাল তো সবাই জামা কাপড় পাল্টাচ্ছে আর কাচতে হচ্ছে। তার মধ্যে আবার কদিন আগে বিছানা চাদর আর পর্দা যে পাল্টেছি সেগুলো এখনও কাচা হয়নি, সব বারান্দায় জড়ো হয়ে রয়েছে। দুবার দুবার করে না চালালে হবে না। কালকেও দুবার চালিয়ে জামা কাপড় শুকিয়েছি, রোদের তাপ আছে শুকিয়ে যাচ্ছে। আজকেও একবার মেলে দিয়েছি, বারান্দাগুলো প্রায় শুকিয়েই গেছে, প্রায় কি শুকিয়ে গেছে, ওগুলো তুলে দেবো। আবার এই এখন কাচতে দিয়েছি, এটা কাঁচা হয়ে গেলে আবার মেলে দেবো, শুকিয়ে যাবে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি না মাছ খাইনি, ওরকম বড় মাছ আমার ভালো লাগে না। আমি ওই এঁচোড়ের তরকারি ছিল আর যা যা রান্না করেছি ওই দিয়ে খেয়ে নিয়েছি। এই যে তাতানের জন্য মৌসুমি জুস। এখন 4টে বাজে, এই সময় বাইরে রোদ পুরো খাঁ খাঁ করে, তাকানো যায় না। কিন্তু আজকে দেখছি রোদ নেই, বুঝতে পারলাম না কি ব্যাপার। মেঘ হয়েছে বলবো না, কিন্তু রোদটা নেই। যাই জামা কাপড় শুকিয়ে গেছে, এগুলো তুলে ফেললাম। আবার যেগুলো কাঁচা হয়েছে ওগুলো এখন মেলে দেবো। এই যে তাতান যাচ্ছে যোগা ক্লাসে, তাতান যাচ্ছে যোগা ক্লাসে। ভিডিও আপলোড হয়ে গেছে, গা হাত পা ধুয়ে সন্ধ্যেবাতি দেওয়া হয়ে গেছে। তারপরে এখানে এলাম রান্নাঘরে। এই যে একটা বেল ছিল অনেক দিন ধরে, বেলটা পড়েই ছিল পড়েই ছিল, আজকে ফাটালাম। ফাটে আমি তো ভাবলাম হয়তো পচে গেছে, কিন্তু না পচেনি, এখনও ভালো আছে, যদিও ছোট। তো ভাবছি এটা শরবত করে ফেলি। বেলের শরবত হয়ে গেছে। এই যে এই মগের এক মগ হয়েছে, ছোট বেল না এই জন্য কম হয়েছে। যাক, আজ এটা আমি ঠান্ডা জল দিয়ে করিনি, প্লেন নর্মাল জল দিয়ে করেছি, তার জন্য ফ্রিজে রেখে দিই। নেক্সট হচ্ছে তরমুজ। আমাদের ঘরে তরমুজ এনে রাখলে কেউ খাবে না, তরমুজের দানা ছাড়িয়ে তাদেরকে মুখের সামনে দিতে হবে, তবে গিয়ে খাবে। তো এখন তরমুজের দানা ছাড়াবো। ওই এই যে গোটা একটা তরমুজ, এই গামলার এক গামলা হলো। দেখো এই টিফিন বক্সের মধ্যে রেখে দিলাম, যার যখন ইচ্ছা হবে সে তখন খেয়ে নেবে। সন্ধ্যাবেলা আজকে অনেকগুলো কাজ এগিয়েছি। এক তো হচ্ছে তরমুজের ওই দানা ছাড়ানো, বাপরে বাপ অনেকক্ষণ সময় লাগলো। আর বেলের শরবতটা করে রেখেছি। এই দুটো কাজ মাথায় ছিল। আর একটা কাজও মাথায় ছিল, ভেবেছিলাম আরেকটা শাক আনা হয়েছে আজকে বাজার থেকে, ওটা বেছে রাখবো, কিন্তু ওটা আর ইচ্ছাও করলো না, এগুলো করার পর আর সময়ও হলো না। রাতে রান্না নিয়ে একটুখানি দুজনের মধ্যে ফোনের মধ্যে একটু খিচিড় ফিচিড় হলো। প্রথমে বললো, মানে এমন এমন রান্নার কথা বলছে না, শুনলে যেন আরও বেশি গরম লাগছিল। প্রথমে বলছে লুচি তরকারি, তারপর বলছে লুচি ডিমের কষা। আমি বলছি ওরে বাবারে, আমি তোমার মতো করে দেবো, আমরা মা মেয়ে খাবো না। তারপর লাস্টে ফোন করে বলছে ঠিক আছে চাউমিন করো। কী আর বলবো বলো, বলছে রোজ রোজ ওই রুটি খেতে আর ভালো লাগছে না। তো এখানে চাউমিনের সব জোগাড় করে নিয়েছি, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে চাউ সেদ্ধও করে নিয়েছি, ওখানে ডিম বার করে নিয়েছি। তো চলো করেই ফেলি আর কি। চাউ হয়েই গেছে, এবার বাদাম আর ডিম এটা দিয়ে মিশিয়ে দেবো, ব্যাস। চাউ এ না, এই মেশানোটাই হচ্ছে মুশকিল, হাত ব্যথা হয়ে যায়। এখানে চাউ রেডি, আর এখানে একজন আবার মুভি নিয়ে বসেছে, ওকে শাহরুখ খানে পেয়েছে। চলুন রেডি হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে, চল। এটা কি মুভি
কি জানি।
নাম জানিস না?
হ্যাঁ,
কি আছে?
ভুলে গেছি, দেখছিলাম তো একটা। আরে নামটা ভুলে যাচ্ছি। Yes boss.
Yes boss. ও তো চ চ চ চ। ও এখন মুভির নেশায় পড়েছে।
এই চাউমিনটাই না শশা পেঁয়াজ ভাল লাগে না গো, এটা শুধু শুধুই ভাল লাগে আমার।
হ্যাঁ ঠিক আছে, না না দিচ্ছি না আর।
আর দিও না এখন নাকি? ডিম কোথায়?
ডিম আছে খুঁজে দেখো।
এর জন্য বলি আমার জন্য আলাদা ডিম দাও।
না ওরমভাবে আলাদা হয় না, আমি দিচ্ছি।
এ ডিম কোথায় এখানে?
এই দেখো সব ডিমগুলো নিচে পড়ে আছে, এই যে,
মানে দাও।
এই তো।
আরেকজন চামচ নিয়ে যে খাবে তার কোনো ই হলো না, বলে দূর হাত দিয়ে। এইবার দেখবে কিরম কমেন্ট আসে, দেখবে একই তোমার খাওয়া নিয়ে অনেকে অনেক কিছু বলে, এবার দেখবে বলবে রাক্ষস এনা তারা আমাকেই বলে রাক্ষস।
ঘরে খাবো, ঘরে ঘরে খাবো আবার কি?
আমাকে বলে না বলো, কারণ আমি তো খাই না সারাদিন।
না তোকেও বলে আবার যে খালি খায় না খায় না করে এদিকে খেয়েই যাচ্ছে।
এই সত্যি আমি খাই নাই, আমার শুনে আনন্দ লাগছে।
কি অবস্থা মানুষও সত্যি। আমি অনেক বাড়িতে দেখেছি, অনেক ফ্যামিলিকে দেখেছি খাওয়া, আমরা কি খাই এর থেকেও খাওয়া বেশি, আমি নিজে চোখে দেখেছি। তো তাদেরকে দেখলে মানুষ কি বলবে? তাহলে আমাদের খাওয়া দেখে যদি রাক্ষস এই সেই বলে, তাহলে তারা কি পরিমাণে কইটুকু পাখির খাওয়া খায় সেটা তো বোঝাই যাচ্ছে। এইটুকু খাওয়াকে কেউ রাক্ষস বলে? দেখো এইটুকু যায়, এটা তো খেতেই খাওয়াই যায়, তাই না? আমার
আমি তো মামের থেকেও কম খাই, আমি খাই না সারাদিন, একটু একটু করে খাই।
ওই যে খাই না খাই না বলে আবার বলবে খাই না খাই না করে তো ভালোই খায়, সবই খায়। কেমন হয়েছে বলো?
ভালো।
কি বল?
ভালো আছে।
এখন বেজে গেছে 11:30। আমার এদিকে কাজকর্ম কমপ্লিট, গ্যাস মুছে নিয়েছি, এদিকে টেবিলও পরিষ্কার করে ফেলেছি, আর তার সাথে সাথে ঘেমেও গেছি। তো এখন যাবো গা ধোবো, গা ধুয়ে ফ্রেশ হয়ে শুতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.